প্রতিটা মানুষের কাছে মূল্যবান হলো তার ঘন কালো লম্বা চুল। চুল শুধু মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে না, চুল মানুষের ব্যক্তিত্বের প্রতিফলন ঘটায়, যেটি হয়তো আপনি এখনও জানেন না। আপনার যদি হয় অতিরিক্ত চুল পড়া, চুলের খুশকি ও আগা ফাটা এবং চুল স্বাভাবিক উপায়ে লম্বা না হওয়া, তাহলে একবার হলেও ব্যবহার করতে পারেন আমাদের তাজা হেয়ার অয়েল ও তাজা হেয়ার প্রোটিন প্যাকের এই কম্বো প্যাকেজটি, যেটি নিয়ম মেনে ব্যবহার করার পর আমাদের কাস্টমাররা সবসময় আমাদের পেজে ভিডিও রিভিউর মাধ্যমে জানিয়ে যাচ্ছে তাদের উপকারের কথা। আমাদের এই প্রোডাক্টটি ব্যবহারের মাত্র কয়েকদিনের মধ্যেই তাদের চুল পড়া বন্ধ হয়ে নতুন চুলও গজিয়েছে। তার সাথে চুল লম্বা ও ঘন হয়েছে অনেক গুণ বেশি এবং চুলের খুশকি ও আগাফাটাও বন্ধ হয়েছে। আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফারটি শেষ হয়ে যাবে আর কিছুদিন পর। এখনও স্টুডেন্ট বাজেটের মধ্যেই পাচ্ছেন আমাদের এই দুটি প্রোডাক্ট। তাই যারা এখনও অর্ডার করেননি, অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। ধন্যবাদ।